আলোচনা করব ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রের এপ্রিল মাসের রাশিফল নিয়ে। যদিও এই মাসে আমি একটু দেরি হয়ে গেল, এই নক্ষত্রের ফলাফল আমি আসলে অনেক আগেই দিয়ে দিই, এই মাসে পারলাম না দিতে অনেক ব্যস্ততার কারণে। আজকে আপনারা অনেক অনেক বেশি ইউনিক তথ্য পাবেন এই ভিডিওতে। আমি প্রথমেই কিছু রাজযোগ বলবো, 12টা রাজযোগ বলবো, যেই যোগগুলো দেখলে আপনারা আপনাদের বিষয়ে অগ্রিম প্রেডিকশন নিজেরাই করতে পারবেন। প্রথমে আমি এই সংযোগগুলো বলে নেব, তারপর আমি রাশিফলটা বলবো। বৃহস্পতি আর শুক্র, এটা আপনাদের স্বাস্থ্যকে দেখবে। যদি কখনো বৃহস্পতি শুক্রের সংযোগ যে কোনোভাবে দেখেন, তাহলে এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো মন্দ নির্ধারিত করবে। এরপরে শনিচন্দ্র সংযোগ, শনিচন্দ্র সংযোগে আপনার সম্পদ লাভ হতে পারে, আবার বিপদও লাভ হতে পারে। শনি রাহুর সংযোগে আপনার পরাক্রম এর বিষয়টা প্রভাবিত হবে। বৃহস্পতির সাথে শনির সংযোগে আপনার গৃহসুখ প্রভাবিত হবে। মঙ্গলের সাথে শুক্রের সংযোগে প্রেম বা প্রতিভাভাব, বুদ্ধিভাব এগুলো প্রভাবিত হবে। শুক্রের সাথে চন্দ্রের সংযোগে শত্রু, রোগ, ঋণ এগুলো প্রভাবিত হবে। বুধের সাথে রাহুর সংযোগে বিবাহ বা ব্যবসা প্রভাবিত হবে। শনির সাথে চন্দ্রের সংযোগে বিপদ এবং সম্পদ প্রভাবিত হবে, এটা আমি আবারও বললাম। রবির সাথে শুক্রের সংযোগে আপনার সৌভাগ্য প্রভাবিত হবে। বুধের সাথে চন্দ্রের সংযোগে কর্মযোগ সৃষ্টি হবে। এছাড়াও শুক্রের সাথে রাহুর সংযোগে আয় বা প্রাপ্তিযোগ সৃষ্টি হবে। শনির সাথে মঙ্গলের সংযোগে ব্যয় সৃষ্টি হবে। আমি যে যে বিষয়গুলো বললাম এগুলো নিয়েই এখন আমি আলোচনা করব। প্রথমেই আমরা যেহেতু পূর্বাষাঢ়া নক্ষত্র শুক্রের নক্ষত্র এবং আছে ধনুর ঘরে, তাই আমরা সেখানে শুক্রের বিষয়কে নিয়েই আগে বিশ্লেষণ করে ফেলব। পুরো মাসে শুক্রের অবস্থানটা কি সেটা দেখা খুব দরকার। প্রথমে আমরা দেখব শুক্রের সাথে বৃহস্পতির সংযোগ হয়েছে কি না, অর্থাৎ স্বাস্থ্যর অবস্থা কি। আমরা দেখতে পাচ্ছি বৃষর ঘরের শুক্র এবং মিনের ঘরের বৃহস্পতি ঘর বিনিময় করেছে। সুতরাং সারা মাস জুড়েই এই সংযোগটা থাকার কারণে জাতক জাতিকারা সুস্বাস্থ্য বজায় রাখতে সচেষ্ট থাকবেন। এ সময় আপনার শরীরের রোগ নিরাময় প্রক্রিয়া অনেক বেশি সচল থাকবে। আপনি চাইলেই শরীরকে নিরাময় করতে পারবেন। এই সময় আপনার সুস্বাস্থ্য অর্জন হবে, বিপদ আপদ ফাড়া থেকে দৈবভাবে রক্ষা পাবেন এবং আপনি আপনার স্বাস্থ্যকে একেবারে নিরোগ করে ফেলতে পারবেন। আপনার স্বাস্থ্য আপনার পক্ষে। এরপরে চলে আসব শুক্রের সাথে মঙ্গলের সংযোগে প্রেম এবং প্রতিভা ভাব তো প্রভাবিত হয়, এটা তো একটা সংযোগ। এখন এটা আপনার জন্মছকে এখনকার যে ট্রানজিট, সেই ট্রানজিটে আছে কি না। আপনার জন্মছকে যদি মঙ্গলের সাথে শুক্রের সংযোগ থেকে থাকে তাহলে কিন্তু আপনি প্রেম বা প্রতিভা দ্বারা জীবনে চালিত হবেন। আবার বৃহস্পতির সাথে শুক্রের সংযোগ যদি আপনার জন্মছকে থেকে থাকে তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যভাবটা প্রভাবিত হবে, মানে স্বাস্থ্য প্রভাবিত অবশ্যই হবে। তো এখন মঙ্গল আর শুক্র কিন্তু এখানে কোনো সংযোগ সৃষ্টি করতে পারেনি, যার কারণে প্রেমে কিন্তু এই সময় অগ্রগতি হচ্ছে না এবং প্রেমের সম্পর্কও পরিণতি পাচ্ছে না। ক্রমাগত প্রেমের সম্পর্কে বাধা আসবে, টানাপোড়েনের ভিতরে আপনাকে অবশ্যই থাকতে হবে এই সময়ে। এরপরে চন্দ্রের সাথে শুক্রের সংযোগ দেখব, কারণ এই সংযোগে শত্রু, রোগ, ঋণ এগুলো সব বেড়ে যায়। এখন আপনারা তো জানেন চন্দ্র ক্রমাগত ঘুরতে থাকে, যার কারণে শুক্রের সাথে তার দেখা হওয়া বা শুক্রের নক্ষত্রে থাকা, শুক্রের ঘরে থাকা এটা সম্ভব। এই কারণে এপ্রিলের ১, ২, ৩, ৪, ৯, ১১, ১২, ১৩, ১৯ এই সমস্ত তারিখে কিন্তু আপনার রোগ, ঋণ, মামলা, তারপরে হচ্ছে শত্রু, এই সমস্ত থেকে কিন্তু আপনার ঝামেলা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়ে গেল আপনার। তাহলে এখন আমরা সৌভাগ্যের ক্ষেত্রটা একটু দেখব যে সৌভাগ্যের সংযোগ কি। সৌভাগ্যের সংযোগ হচ্ছে রবি শুক্র। রবি শুক্র যদি আপনার এই জন্মছক একত্রে থেকে থাকে বা কোনো সংযোগ পাই তাহলে আপনি সৌভাগ্যবান। কিন্তু যদি না পাই, এখনকার সময়ে কি অবস্থায় আছে দেখি। আমরা দেখতে পাচ্ছি রবি শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে ২৮ থেকে ৩০ এপ্রিল, অর্থাৎ ২৮ তারিখে প্রবেশ করে ৩০ এপ্রিল পর্যন্ত থাকবে। তার মানে এই যে ২৮, ২৯, ৩০ এই তিনটা দিন কিন্তু আপনার সৌভাগ্য রয়েছে, এটা এখান থেকে বোঝা গেল। যদিও কম কিন্তু আছে তো, এইটুকুই আর কি। এরপরে প্রাপ্তিযোগ দেখব। প্রাপ্তিযোগ হচ্ছে রাহুর সাথে শুক্রের সংযোগ হইলে আপনার প্রাপ্তিযোগ প্রভাবিত হবে। তা আমরা দেখতে পাচ্ছি পুরো এপ্রিল মাস জুড়েই আপনার এই প্রাপ্তিযোগ শুভ রয়েছে, কারণ রাহু আর শুক্র মিনের ঘরে একত্রেই রয়েছে। তার মানে এটা কিন্তু আপনার জন্য ভালো হয়ে গেল। তাহলে এই ক্ষেত্রে আপনার জন্য শুভ তারিখ কি কি থাকছে, অশুভ তারিখ আর শুভ তারিখ আমি তো বলবো, কিন্তু শুভ তারিখগুলো এখন বলে দিচ্ছি। ৫, ৭, ৮, ১৪, ১৫, ১৭, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৭, ২৮, ২৯, ৩০ এই দিনগুলো হচ্ছে আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি এই সময়ে শুধু প্রাপ্তিযোগের ক্ষেত্রেই না, অন্যান্য যে শুভ কার্য আছে সেগুলোও করতে পারেন। তার জন্য এই সময়টা অত্যন্ত শুভ বিবেচনা করা হচ্ছে। আমি আপনাদেরকে বলবো যে আপনাদের সবচাইতে শুভ গ্রহ হচ্ছে শুক্র আর রাহু, আর তারপরে আছে বৃহস্পতি, মানে এরা সবচেয়ে শুভ গ্রহ আপনার। আর সবচাইতে অশুভ গ্রহ আপনার জন্য শনি এবং চন্দ্র। যেহেতু চন্দ্র ক্রমাগত ঘুরতে থাকে, তার মানে কিন্তু আপনাকে এই সমুদ্রের ঢেউয়ের মতন জীবন পার করতে হয়। আর শনি তো অতি ধীর গতির গ্রহ, সে কোনো একটা ঘরে গিয়ে বসলে তো সমস্যা সৃষ্টি করে দেয়। তার মানে এই শনি চন্দ্র যদি এক জায়গায় হয়, মনে করেন আপনার ধনুতে চন্দ্র আছে, তাহলে সেখানে যদি কখনো শনি আসে তাহলে সমস্যা হবে। আপনার ধরে নেন মিনে চন্দ্র আছে, তাহলে মিনে যদি, এখন তো মিনে শনি তো মিনেই এখন রয়েছে, এখন যদি এখানে কারো চন্দ্র থেকে থাকে, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা যারা এই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, জন্ম সময়ে পূর্বাষাঢ়া নক্ষত্র বলছি, পূর্বাষাঢ়া নক্ষত্রে যাদের লগ্ন বা রবি ছিল তারা কিন্তু এই সময় একটু প্রভাবিত হচ্ছে, এটা আপনাদের বুঝতে হবে। তো যেটা বলছিলাম, শনি এবং চন্দ্রকে আপনারা সবসময় খেয়ালে রাখবেন, শনি চন্দ্রই আপনাদের মূলত ক্ষতি করে থাকে। এরপরে আমরা চলে যাব কিছু বিপদের দিন দেখতে, মানে কোন কোন দিনে আপনাদের সম্ভাব্য বিপদ হতে পারে। সেই তারিখগুলো হচ্ছে 1, 3, 4, 6, 11, 12, 16, 18, 19, 25, 26। এই তারিখগুলো হচ্ছে আপনাদের জন্য বিপজ্জনক তারিখ। এই তারিখেই যদি কোনো বিপদ আপদ হয়ে থাকে, সাধারণত এই ধরনের তারিখেই হবে। এটা আপনাদেরকে আমি আগেই জানিয়ে রাখলাম। যদিও এগুলো বের করতে আমার যথেষ্ট সময় লেগেছে, তারপর আপনাদের জন্য করলাম, কারণ এই চ্যানেলে ধনুরাশির এই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা এই চ্যানেলে অনেকেই আছে এবং তারা নিয়মিত ভিডিও দেখে, তার জন্য তাদের জন্য আমি একটু কষ্ট করলাম। এখন আমরা শনি এবং মঙ্গলের সংযোগকে দেখে নেব, কারণ শনি মঙ্গল সংযোগ ব্যয়ের বিষয়টাকে দেখে। আপনাদের জন্মছকে কারোর যদি শনি এবং মঙ্গল থেকে থাকে জন্ম সময়েই, তাহলে সাবধান, আপনাদের সারা জীবনে প্রচুর ব্যয় হবে, প্রচুর ব্যয়। এখন আমরা দেখে নেব শনি এবং মঙ্গলের সংযোগের কী অবস্থা, সংযোগ হচ্ছে কি না। আমরা দেখতে পাচ্ছি যে 3 মাসের 3 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত শনির সাথে মঙ্গলের কোনো সংযোগ হচ্ছে না, ফলে এই সময়ে আপনি ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এই সময়ের ভিতরেই আপনার যে দিনগুলো শুভ রয়েছে সেইগুলো আরও শুভ হয়ে উঠল। আমরা দেখে নেব বিবাহের ক্ষেত্রটা, বিবাহের সংযোগ আছে কি না। আমরা জানি, একটু আগে বললাম, বুধের সাথে রাহুর যদি সংযোগ হয় তাহলে বিবাহ সম্ভব এবং এটা বিবাহের সংযোগ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বুধের সাথে রাহু বসে আছে এবং পুরো মাস জুড়েই মিনের ঘরে বুধ এবং রাহু একত্রে থাকবে। তার মানে এটা আমরা নিশ্চিত হয়ে গেলাম যে ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের বিবাহের জন্য অত্যন্ত শুভ সময় চলছে। শুভ সময় অনেক ক্ষেত্রে বলাও যায় না যে শুভ সময়, কিন্তু বিবাহ হবে এটা বলা যায় যে বিবাহ হবে। শুভ অশুভ তো আসলে মানুষ তার অত দেখে না, বিবাহ সময় হলে মানে অশুভ সময়েই বিয়েটা করে।
তো যাই হোক, আমি বিবাহ হবে এই সময়ে এটা বলা গেল, কিন্তু প্রেমের বিবাহ কিন্তু আটকে থাকবে, প্রেমের বিবাহ হতে চাইবে না, বাধা পাবে। আচ্ছা, আমি চলে আসবো গৃহসুখে। গৃহসুখ থাকবে কি না? গৃহসুখের সংযোগ হচ্ছে বৃহস্পতি আর শনির সংযোগ। আমরা এই সময়ে শনিকে বৃহস্পতির ঘরেই বসে থাকতে দেখব, যার কারণে গৃহসুখ পুরো মাস জুড়েই শুভ থাকবে। এই ক্ষেত্রে আপনাদের যে অশুভত্ব ছিল সেই অশুভত্ব কিন্তু অনেকটাই কেটে গেল। এরপরে কর্মযোগ দেখব। বুধের সাথে চন্দ্রের সংযোগে কর্মযোগ সৃষ্টি হবে। এখানে কন্যা রাশি এবং মীন রাশি যারা আছে, জন্ম সময়ে যাদের কন্যা রাশি এবং মীন রাশি, তাদের সাথে বুধের সংযোগ হবে, কারণ বুধ মিনে আছে, ওখান থেকে কন্যায় দৃষ্টি দিতে পারবে। ফলে তাদের জন্য কর্মযোগ এই সময় অত্যন্ত শুভ, বাকিদের জন্য মধ্যম। এরপরে প্রচেষ্টা বল দেখব। শনির সাথে রাহুর সংযোগ হলে প্রচেষ্টা বল বৃদ্ধি পায়, তো সব পরিস্থিতি মোকাবেলার শক্তি তার থাকে। আমরা দেখতে পাচ্ছি শনি এবং রাহু একত্রেই আছে মিনের ঘরে, যার কারণে জাতকদের সকল রকমের পরিস্থিতি মোকাবেলা করার শক্তি সামর্থ্য থাকবে। আমি ভিডিও যতটুকু আলোচনা করলাম আপনাদের কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে এই অ্যানালাইসিস তাহলে সামনে কমেন্ট করবেন, আমি এই বিষয়টাকে আরও বেশি বিস্তর হিসেবে বলবো, আর কোন বিষয়ে বলা হয়নি সেই বিষয়টাও একটু উল্লেখ করে দেবেন। তো আমি আজকের ভিডিও এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।